হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আজকে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করছি। অলরেডি আমি আনবক্স তো করেও নিয়েছি, বাট ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। এরকম একটা প্যাকেজিংয়ে এসছে, আর জিনিসটা হলো অবভিয়াসলি স্কিন কেয়ার। তো যারা ভাবছো তোমরা তোমাদের খুবই ট্যান পড়ছে, তো এরকম একটা প্যাকেজিংয়ে এসছে, খুব একটা ভালো দেখতে পাচ্ছ এখান থেকে খুলেই যাচ্ছে, খুব একটা ভালো পরিস্থিতিতে আসেনি। বাট যেহেতু প্যাকেজিংটা আমার খুব একটা ভালো লাগেনি, বাট কিছু করার নেই, কেননা তোমার জিনিসটা খুব একটা ভাঙ্গার মতো পরিস্থিতি নয়, এটা প্লাস্টিকের একটা প্যাকেট। তো অবভিয়াসলি যেভাবে এসছে মোটামুটি ঠিকই আছে, কাচের হলে আমি একটু টেনশন করতাম। তো এটা হলো ভিএলসিসির একটা মাড ফেস প্যাক। তো তোমরা যারা ভাবছো তোমাদের খুবই ট্যান পড়ে যাচ্ছে, সবসময় পার্লার যেতে পারছো না, তোমরা এটা অবভিয়াসলি ইউজ করতে পারো। এখানে দেখতেই পাচ্ছ মাড ফেস প্যাক লেখা, আর স্কিন ডিফেন্স বলছে এটা। আর অল স্কিন টাইপের জন্য খুবই ভালো, আর cleanses, firms and brightness and bright করবে স্কিনকে বলছে। এটার প্রাইস থ্রি টোয়েন্টি, এটার price three twenty, but actually আমি এটা টু হান্ড্রেড এইটি সামথিং এরকমই পেয়েছি। তো আরও যদি অফ মানে অফার থাকে তোমরা পেতে পারো। আর এক্সপায়ারি ডেট যেমন টোয়েন্টি ফোরে এইটা প্যাক হয়েছে, আর টোয়েন্টি সেভেন পর্যন্ত এক্সপায়ারি ডেট, মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স তিন বছরের এটার মানে ভ্যালিডিটি আছে। আর এটা প্যাকেজিংটা এরকম, আমি এটা খুলে একবার ইউজ করেছি, ইউজ করার পরে আমার মনে হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম এটার ভিতরে মাড লাইক, তোমরা মুলতানি মিট্টি আমরা আগে অনেক ইউজ করতাম এরকম টাইপেরই। তো ভিএলসিসির এটা আর ভিএলসিসি ব্র্যান্ডের, আর খুবই ভালো একটা, মানে আমার ভালোই লেগেছে। উইকলি বলেছে দুবার ইউজ করতে পারবো, আর কিন্তু আমি এটাকে ডেইলি ইউজ করি, কেননা ডেইলি বেরোতে লাগে, ভীষণভাবে ট্যান পড়ে, আর ট্যানটা আমি ফেস করেছি যে অনেকটাই দূর হয়েছে। তো ডেইলি লাগালে তোমরা অনেকটাই ভালো রেজাল্ট পাবে। আর মানে আছে না কেউ মানে পার্লার যেতে পারছো না, অনেক প্রবলেম, বা পার্লারে গেলেও তো মিনিমাম ফাইভ হান্ড্রেড রুপিস তো নিয়ে যেতেই হবে, নাহলে কিছুই হবে না। অবভিয়াসলি ওরা তোমাদেরকে সার্ভিস দিবে, প্রোডাক্ট দেবে, তো দামটা তো অবভিয়াসলি সময় দিচ্ছে, তো সব কিছু মিলিয়ে ফাইভ হান্ড্রেডের এরকম তো দাম লাগবে। তো তোমরা যারা এইটুকু মানে খরচা করতে চাইছো না, তোমরা এরকম ঘরে কিনে করতে পারো। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আরও মানে স্কিন কেয়ার প্রোডাক্ট আমি আনলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। Bye bye, love you all.